নমস্কার আমার নাম রাহি শ্রী বিভাগ খ বয়স এগারো আমার ঠিকানা এগরা পূর্ব মেদিনীপুর আজকে আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিজ্ঞ বিজ্ঞকি তোমার কিচ্ছু ইচ্ছু বলছে না বা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছি তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ভানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার কুকির পর কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গড়ি গড়ি তোমার কুকি ওম দে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বুকি তোমার কুকি খিল খিলিয়ে খেলা করছি মনে করে কি সবাই জানি বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চাই তোমার কাহাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা কাঠা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে রাখে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চাই গণেশ কেউ বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ নমস্কার